সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজ আমি আসছি আমার বাড়ি আমার খামারে। আমার বাড়ি আমার খামারের অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার দেবিদ্বার থানার পান্নারপুল গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা নেসার উদ্দিন ভাই। আপনারা সকলেই নেসার ভাইকে চিনেন, কারণ ইতিপূর্বে আমরা নেসার ভাইয়ের আরো অনেক প্রতিবেদন আপনাদের দেখিয়েছিলাম। তো আজ আমি নেসার ভাইয়ের কাছে আবার ছুটে ছুটে আসলাম। নেসার ভাইয়ের যেই ফার্মে মুরগির খামারটা রয়েছে সেই খামারে আমি এখন দাঁড়িয়ে আছি, আপনারা দেখতেছেন। আর দেখতেছেন যে আমার পিছনে রয়েছে অসংখ্য ফাওমি মুরগি। তো আসলে আজকে আপনাদের কাছে আমি যে ভিডিওটা নিয়ে আসছি, আর আপনারা আজকে আমাদের এই ভিডিও থেকে যে বিষয়টা জানতে পারবেন, আজকে আপনারা জানতে পারবেন যে শীত এখন তো শীতকাল, শীত চলে আসছে। তো শীতকালে আপনারা কোন ধরনের বাচ্চা দিয়ে খামারটা শুরু করবেন। শীতে আপনারা জানেন যে বাচ্চা বোর্ডিং করতে মোটামুটি অনেক সমস্যা হয়। যারা নতুন তারা তো একেবারেই করতে পারে না, আর যারা অভিজ্ঞ আছে তারাও হিমশিম খেয়ে যায়, অনেক বাচ্চা মারা যায়। তো আপনারা দেখতেছেন যে বাইরের আবহাওয়াটা কিন্তু একদম এখন শীতল একটা পরিবেশ, কোনো সূর্যের আলো নেই। তো এই আবহাওয়াতে আসলে মুরগি লালন পালন করতে গেলে অনেকটা সমস্যায় পড়তে হয়। তো আসলে এই আবহাওয়াতে আপনারা কোন ধরনের বাচ্চা দিয়ে খামারটা শুরু করবেন আর কতদিনের বাচ্চা দিয়ে খামারটা শুরু করলে আপনাদের জন্য ভালো হবে, সেই পরামর্শটাই আজ এই খামারের মালিক যিনি নেসার ভাই, নেসার ভাই আপনাদেরকে দিয়ে থাকবেন। আর নেসার ভাইয়ের সাথে আমরা থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল পুরোটা সময় জুড়ে। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আপনারা এই ভিডিওটা যদি দেখেন আপনারা অবশ্যই উপকৃত হবেন। আসলে আপনারা জানতেও পারবেন যে আসলে কোন বাচ্চা দিয়ে খামারটা শুরু করলে আপনাদের জন্য ভালো হবে আর কোন বাচ্চাটা দিয়ে খামারটা শুরু করা উচিত এই শীত শীতকালীন সময়ে। তো চলেন আমরা এই খামারের মালিক যিনি তার সাথে আমরা কথা বলি। তো দর্শক, আপনারা দেখতেছেন যে আমার সামনে দাঁড়িয়েছেন এই খামারের মালিক নেসার ভাই। তো আপনাদের নেসার ভাইকে চিনে নি, তো এখন আমরা নেসার ভাইয়ের সাথে কথা বলে দেখি তিনি কিভাবে এই খামারটা আসলে পরিচালনা করতেন আর শীতকালে তিনি তার বাচ্চা মানে যেই মুরগিগুলো আছে কিভাবে লালন পালন করেন। আহ আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। তো ভাই আসলে এখন তো শীতকাল, শীতকালীন সময়, বাইরের আবহাওয়াটা একদম শীতল আবহাওয়া, সূর্যের আলো নেই। আসলে আপনার এই খামারের এখন কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়া এবং সারা বাংলাদেশের যারা প্রবাসী আছে সবার দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো নেসার ভাই, আমরা তো এখন আপনার যে প্যারেন্টস যেখানে আপনি লালন পালন করতেছেন সেটার মাঝখানে দাঁড়িয়েছি, শীতের মাঝখানে। আমরা দেখতেছি আমাদের আশেপাশে রয়েছে অসংখ্য মুরগি, মুরগিগুলো সারি সারিভাবে বসে আছে, একটা মাচা সিস্টেম করে দিয়েছেন। তো আসলে এখানে যেই মুরগিগুলো রয়েছে এটির বয়স কতদিন আর এখানে আপনি কত পিস মুরগি রাখছেন?
আসলে ভাই প্রথম কথা হলো, আমার এই প্যারেন্টসের ইয়া দেখার জন্য অনেকেই আপনার কাছে প্রশ্ন করছে যে না স্যার ভাই প্যারেন্টসের খামার দেখবো, তার জন্যই আজকে আপনারা আইছেন, তার জন্য করে নিতেছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আর প্রথম দুই নম্বর কথা হলো, এখানে বাচ্চা আছে প্রায় এক হাজার কাছাকাছি, এখানে আর ওখানে প্রায় মোটামুটি এক হাজারের মতন আমার ফাউমি মুরগি এখানে আছে। আর সবগুলোর বয়সই মোটামুটি আপনার এই, এই মেচুর বয়স এগুলোর।
মানে ডিম আসবে আসবে বা
জি জি জি।
আসলে এখন তো শীতকাল, তো আপনি এই শীতকালে খামারটা কিভাবে পরিচালনা করতেছেন?
শীতকালে পরিচালনা ভাই খুব ক্রিটিক্যাল একটা ব্যাপার। প্রথম কথা হলো, আমি নতুন খামারিদেরকে উদ্দেশ্য করে বলবো, নতুন ভাইরা যারা আছে, যারা আমাকে হাজার হাজার যুবকরা আমাকে ফলো করতেছে এখন বর্তমানে, আমি তাদের উদ্দেশ্য করে বলবো, অ্যাশক্যাট মানে এক্স আইসা পড়ছে নেসার ভাইয়ের খামার দেখে আপনারা খামার করবেন, তাদেরকে আমি অবশ্যই না করব। আপনারা একদিনের বাচ্চা বা পনেরো দিনের বাচ্চা বা এক মাসের বাচ্চা তো আপনারা যারা নতুন এই শীতকালীন অবস্থায় না করার জন্য বিশেষভাবে আমি আপনাদেরকে অনুরোধ করব। কারণ হলো, যেখানে বাচ্চার দাম একেবারে নিম্ন স্তরে চলে এসেছে এখন বর্তমানে। কারণ হলো আমরা যেটা ব্রুডিং করতে পারতেছি না, যেটা আমরা পারতেছি না, এখন বাচ্চা ব্রুডিং করা অবস্থা অনেক বাচ্চা মারা যাচ্ছে। কারণ হলো তাপমাত্রা এই ভালো এই খারাপ, এখন এক কতক্ষণ পর আরেক, তার জন্য যেটা আমরা পারতেছি না, তার জন্য আমরা চাচ্ছি যে এই বাচ্চাগুলো আমরা বাইরে বিক্রি করে দিই। এখন বাইরে বিক্রি করতে গেলে দেখা গেছে আপনার এই বাচ্চা রেটটা আগের থেকে অনেক কমে গেছে। এখন আমরা যদি মনে করেন বাচ্চা রেটটা কম পাইয়া, যে বাচ্চার রেট এখন মনে করেন অল্প টাকা আছে, এখন আমরা বাচ্চা এক হাজার দুই হাজার বাচ্চা না প্যানেজ করা শুরু করে দিই। আসলে কিন্তু এটা কিন্তু আপনার ওই বাচ্চা রেটটা না হয় বাচ্চা রেটটা আপনি কম পেলেন, কিন্তু ঘরের অবস্থা, আপনার পারিশ্রমিক, আপনি যে খাদ্য খাওয়াবেন, এগুলোর দাম কি কমবে না বাড়বে?
এগুলোর দাম তো বাড়বে, এগুলো তো
এগুলোর দাম তো বাড়বে। এখন কথা হলো, আমি যে বৈশা আমি এক মাস বৈশা খাইলে আমার তো দশ টাকা যাবে, কিন্তু এখন যদি ফার্ম করে যদি আমি দশ টাকা দেওয়া ভালো ছিল, এখন ফার্ম করে যদি দশটা লস হয় তাহলে তো আবার মহাবিপদ। তার জন্য আমি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো, যারা নতুন খামার করবে তাদের তারা যেন কি একদিন না এক মাসে বাচ্চাদের নেয় বর্তমানে এই শীতকালীন অবস্থায় তারা না বাচ্চা উঠায়। কারণ আপনি বৈশাখ খান তখন লাভ হবে, বৈশাখ খান আপনি লাভবান হবেন, কিন্তু এখন এই মুহূর্তে বাচ্চা তুললে আপনি লস খেয়ে যাবেন। কারণ হলো একদিনের বাচ্চা এবং পনেরো বিশ দিনের বাচ্চা এই মুহূর্তে আপনার জন্য ম্যাচিউর না। এটা আপনাদের যারা আমাকে ফলো করেন তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলতেছি।
তো এখন তো শীতটা হঠাৎ করে নেমে গেছে, মাত্র দুই একদিন যাবত তো সূর্য আমরা দেখতেছি না। তো আবার তো মানে মাসখানেক এরকম থাকবে, মাসখানেক পরে আবার তারা শুরু করতে পারে চাইলে।
মাসখানেক না, আমি তাদেরকে বলবো যে যতক্ষণ পর্যন্ত আমাদের গরমের আবহাওয়া না আসবে, গরমের ছাট না আসবে, ততদিন পর্যন্ত খামারি বাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করবো, আবার বলতেছি আমি বিশেষভাবে অনুরোধ করবো, তারা যেন আপনার জিরো বাচ্চা বা এক মাস পনেরো দিনের বাচ্চা দিয়ে না শুরু করলে ভালো হয়। এবং কেউ যদি মনে করেন আমি পাইলাম, আমি সাকসেস হবো, তো আলহামদুলিল্লাহ করেন, আপনারা আপনি করে নিতে পারেন, এটা আপনি ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা আমরা যারা আছি খামারি ভাইয়েরা, তারা আমরা বিশেষভাবে অনুরোধ করবো এখন এই মুহূর্তে বাচ্চা না তুললে ভালো হয়। এবং এ না হয় এই কথাটার মধ্যে কিন্তু অনেক রহস্য লুকিয়ে আছে, যে যেটা আমি বলতেছি তাহলে অবশ্যই এখানে কিছু না কি রহস্য আছে, এগুলো মিডিয়াতে বলা কি অসম্ভব। তার জন্য আমি আবারও না করতেছি, যারা নতুন বাচ্চা তুলবেন তাদেরকে আমি না করতেছি, তারা যেন মানে মিনিমাম একদিন বা পনেরো দিনের বাচ্চাদের এখন এই মুহূর্তে শুরু না করে।
তো তার মানে এখন তারা যদি মানে আগ্রহ দেখাচ্ছে যদি খামার করতেই চায়, তাহলে তারা কতদিনের বাচ্চাটা নিয়ে শুরু করলে ভালো হবে?
এখন মিনিমাম আপনি মিনিমাম দুই মাসের বাচ্চাদের শুরু করলে শুরু করেন, দুই মাসের উপরে যা পারেন। কারণ এখন শীতের অবস্থা আপনি দেখেন, এই মুরগিগুলোর অবস্থা দেখেন আপনি, সবগুলো বড় বাচ্চা এগুলো সব বুম ধরে রয়েছে, দেখেন আপনি অবস্থা দেখেন। কারণ কি জানেন নি? কারণটা কি? একবার ঠান্ডার কারণ। আবহাওয়া দেখেন, আবহাওয়ার অবস্থা দেখেন, আবহাওয়াটা দেখেন। এখন যেখানে বড় মুরগির অবস্থা এই, এখানে ছোট বাচ্চার কি অবস্থা হবে?
স্যার ভাই, আপনি আবার শীতে জমে গেছে, বাচ্চাগুলো একসাথে জ্বর হয়ে আছে, তারপরে আপনি আবার পর্দাগুলো উঠে রাখছেন, এটার কারণটা কি?
সবচেয়ে মারাত্মক সমস্যা হলো আমরা এখানে একটা ভুল করি। আমাদের এই ভুলটা হলো আমরা মনে করি এখন যে বাইরে ঠান্ডা আছে, এই ঠান্ডা কোনো মানে পর্দাগুলো নামা রাখলে ভালো হবে। হ্যাঁ, আসলে নামা রাখলে ভালো, কিন্তু আপনি ঘরের থেকে যে গ্যাসটা তৈরি হবে, এই গ্যাসটা বার করেন কীভাবে আপনি? এই গ্যাসটা বার করার জন্য কিন্তু মাঝে মাঝে আবার পর্দাগুলো তুলে দিতে হবে। সেই গ্যাসটা বাইরে গেলে আবার পর্দাগুলো কি আমি নামাই দেবো। এখন দেখা যাচ্ছে পর্দা দিয়ে ওই যে আজকে চার দিন যাবত কি সূর্য আলো আমরা দেখতেছি না। যদি আপনি এখন চিন্তা করেন যে সূর্য আলো দেখি না, পর্দা ভালো চার দিন ভালো রাখছি, এখন ওই মুরগা বাঁচবে না আপনার, না সব যাইব গা।
সেটা তো আপনারা অভিজ্ঞ খামারি, সেটা আপনারাই বুঝেন যে কোনটা করলে ভালো হবে আর কোনটা করলে খারাপ হবে।
যে তার জন্য আমি সেটাই বলবো যে আপনি গ্যাসটা আমার যে আপনার এখন ঘরে আইছেন, আমার কি ঘরে কোনো গ্যাস পাচ্ছেন আপনারা?
না, আমরা কোনো গ্যাস পাইতেছি না, কোনো গন্ধ তো নাই।
যে আপনি জানেন আমার পাশে একটা মাদ্রাসা, পাশে একটা মসজিদ, আমার খামারের পাশে কিন্তু মসজিদরা এই এক দুই হাতের ভিতরে। কিন্তু যদি গ্যাস আসতো তাহলে তারা কি নামাজ পড়তে পারতো মসজিদে?
না, তাদের জন্য একটু সমস্যা হয়।
সমস্যা হতো। তার জন্য আমরা সবসময় মাথায় রাখা দরকার কোন বাচ্চাটা করলে ভালো হবে, কখন কি করতে হবে না করতে হবে, আমার যার কাছে বাচ্চা নেবো সে পরামর্শ দিবে কিনা, অনেক দিক বিবেচনা কইরা। কিন্তু ভাই আমি আপনাদের মাল বেচবো, লাভ হবে না আমার? আমার দরকার আছে আপনারা এই প্রতিবেদন কইরা না করা দরকার, আপনারা আপনার আসে আইসেন ভালো কথা খায় বেড়ায় যান, আমি দরকার আছে আপনার না করার যে ভাই বাচ্চা তুলেন না। কারণ হলো ভাই আমি কিন্তু ওই যে ক্ষুদ্রটা মানুষ, ও লস খাইতে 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 যখন দেওয়ালে পিঠ থেকে গেছে তখন কিন্তু কি আল্লাহ আমাকে সফলতা অর্জন দান করছে। এখন যদি আপনাদেরকে আমি সঠিক জিনিসটা যদি আপনাদের তুলে না ধরি, তা আপনি কে বুঝাবে আপনাদেরকে? আপনাদের বুঝতে তো হবে, আপনি নতুন মানুষ, আপনাদের একটা হারে ফার্মি মুরগি খামার করে লাখ লাখ টাকা মালিক হয়ে যাবো দিন অল্প দিনে, কিন্তু না, লাখ লাখ টাকা মালিক হবেন সিস্টেম তো বুঝতে হবে, জায়গা বুঝতে হবে। যদি আপনার জায়গা বুঝে না টিপ মারেন তাহলে তো আপনার নিগা ধ্বংস হয়ে যেতে হইব। কারণ আপনি এখন যা আছেন ভালো আছেন, কিন্তু মাল তুলে আবার এক দুই লাখ টাকা লস দেন তো আরেক বিপদ। তার জন্য আমি অনুরোধ করবো, আবার অনুরোধ করতেছি, ছোট বাচ্চা না না করলে এই মুহূর্তে না করলে ভালো হয়।
তার মানে এই পর্দাটা আপনার সাময়িক সময়ের জন্য এখন উঠাই দিচ্ছেন, আবার কিছুক্ষণ পর আবার ছেড়ে দেবেন।
এই তো আপনি ওদিক দেখতেছেন, আমি ওদিক দিয়ে পর্দা ফালা রাখছি, যেখানে আমার মুরগি যেখানে আছে এখানে তুলে রাখছি, যেখানে পর্দা নাই সেখানে কি আমি মুরগি পর্দা অলরেডি ফালা রাখছি। এই সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট পরে আবার আমি পর্দা কি করবো, ফালাই দেবো। যখন আবার দেখি নাকের মধ্যে আবার গ্যাস দেখতেছি, চোখ জ্বলতেছে, তারপর আমরা কি আবার এগুলো আবার তুলে দেবো, গ্যাসটা বাইরে হয়ে গেলে আবার ফালাই দেবো। এই হলো আমাদের সিস্টেম।
মানে সাময়িক সময়ের জন্য গ্যাসটা যাতে বের হয়ে যায় সেজন্য আপনি এটা তুলে রাখছেন। আসলে এখন তো শীতকালে আপনি বলেন যে বাচ্চার দামটা কমে গেছে, দামটা কি মানুষ বোর্ডিং করতে পারতেছে না, নিতেছে না, এই কারণে কমে গেছে নাকি অন্য কোনো কারণ আছে?
আমি প্রথমে একটা কথা বলছি যে আমার এই নার ভিতরে কিন্তু অনেকগুলো পয়েন্ট রয়ে গেছে, যেখানে আমার ঘরের মধ্যে আট হাজার বাচ্চা ব্রুডিং করতে পারি, আট হাজার বাচ্চা দেখতেছে আমার আরেকটা ঘর, ওইখানে ওইখানে বাচ্চা ব্রুডিং করতে আমি একটা বাচ্চা আমি ব্রুডিং করতেছি না। কেন? আমরা এখানে সাকসেস হতে পারতেছি না। যত আমি ওষুধ খাওয়াই তারা তারা না আমি যাইতাম না, বড় হইতাম না। তার জন্য মেন সমস্যা হলো আমাদের আপনার বাচ্চাগুলো এখন একেবারে মানে মোটর মানে ছাড়া এগুলো মানে অবস্থা জিনিস অবস্থা আমি যাচ্ছে এখন তারা। এখন আমি তাদেরকে একদিনে বাচ্চা বেশি যদি আমি মনে করে পঁচিশ টাকা বিক্রি করলাম আর আমি দশ টাকায় বিক্রি করলাম, বাচ্চার দাম তো দশ টাকা থাকবে না, এটা পিছনে তো আরো দশ বিশ বিশ টাকা খরচ হইব, তো আমার লস হবে না। একটা বাচ্চা যদি মারা আমার কি শরীর লাগবে না? কিন্তু আমি যা অসাধু ব্যবসায়ী যারা তারা বলে না কোনো সমস্যা নেই, সমস্যা নাই, কিন্তু না ভাই এটা আমার আজ যেখানে আমি সাকসেস হবো না সেখানে অন্য কেউ সাকসেস হয় আমি আমি বুঝতেছি না। যে আমার থেকে কোনো বড় খামারি থাকে হয়তো তারা সাকসেস হতে পারে, কিন্তু আমার কাছে ভাই আমার যারা ফলো করেন, আমাকে যারা বাইরের মতো ছোটো বাইরের মতন শ্রদ্ধা করেন, তাদেরকে আমি বলবো যে ভাই আমাকে এখন যারা ফলো করতেছেন মোটামুটি আপনাদের ইউটিউব চ্যানেলে আমার অনেকগুলো প্রতিবেদন আছে এবং আমার প্রত্যেকটাই আমি মোটামুটি কমেন্টগুলো পড়ি এবং সবার উত্তর দেওয়ার চেষ্টা করি। কারো যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমার সাথে আপনি সরাসরি যোগাযোগ করবেন, কারণ কোনো পরামর্শ লাগলে তারপরে আমি আপনাদেরকে বলবো বাচ্চা আমাদের না নেন, তারপরে আমি বলবো যে ভাই আমি সবাইকে পরামর্শ দেওয়ার জন্য কি এখানে এসেছি, কিন্তু আমার নিজের স্বার্থের জন্য দশ টাকা আমি নিজে লাভ করবো এই আশা কিন্তু আমি এখানে এই ব্যবসাটা করি নাই। তার জন্য আমি সবার সারা বাংলাদেশের মানুষের একটা উজ্জ্বল নক্ষত্র দেখার জন্য কিন্তু এই ব্যবসাটা আমার ধরছি। তার জন্য এখানে আপনাদের এই এখন এই মুহূর্তে শীতকালীন অবস্থায় ছোট বাচ্চা না নিলে ভালো হয়।
তার মানে আপনি চাইতেছেন বলতেছেন যে আসলে ছোট বাচ্চা না নেওয়াটাই ভালো, কারণ আপনারা একজন অভিজ্ঞ খামারি, আপনারা হিমশিম খাচ্ছেন। যারা যারা হচ্ছে গিয়ে ক্ষুদ্র খামারি, যারা নতুন, তারা তো একেবারেই পারবে না, একেবারেই মানে মানে লস হয়ে যাবে। তো আসলে কতদিন মানে এইভাবে মানে রিস্কটা থাকে কতদিন জিরো বাচ্চা মানে বোর্ডিং করলে যে কতদিন সম্ভাবনাটা থাকে যে এতদিন পর থেকে হলেই ভালো হয়ে যাবে, বা কতদিন মানে মরার রিস্কটা থাকে?
ভাই মরা, আমি প্রথমে একটা কথা বলবো, যদি আপনার এই একটা বাচ্চা যখন হাউস ঘরের ভিতরে সমস্যা হবে, সে বাচ্চা কিন্তু আপনার মানে বড় হওয়ার পরও কি এটা সমস্যা থাকবে, এটা আমি যেটা বুঝি। কারণ যেটা ব্রুডিং এর সমস্যা হবে সে মুরগি বড় হয়ে ডিম দিব, এটা কল্পনাবিহীন।
মিন।
এটা বোর্ডিংটা তো আপনার সবটা আপনার ফাউন্ডেশন, একটা বিল্ডিং এর মেন কি দশতলা ফাউন্ড দশতলা বিল্ডিং একটা ফাউন্ডেশন কি তার পিলার, ওই পিলার যদি আপনার দুর্বল হয় তখন ফাউন্ডেশন কিভাবে থাকবে আপনার ফাউন্ডেশন আইলে ডুবলে পড়বো এটা। তার জন্য আমাদের বোর্ডিংটা হলো মেন। বোর্ডিং মিস্টেক তো বড় বাচ্চা হলো মিস্টেক হয়, বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট মারা যাবে যদি বড় হওয়ার পরও হয়। আমি বলতে একটা বড় হয়ে থাকা, কিন্তু এটা একদিন একদিন এটা আপনার কালো হয়ে দাঁড়ায়।
তো আপনার এখানে তো অসংখ্য মুরগি রয়েছে আমরা দেখতেছি। আসলে আহ, এগুলো কি আপনার নিজের জন্য রাখবেন নাকি আমাদের দর্শকরা কেউ চাইলে দিবেন?
আমার তো অসংখ্য খামার, আমি প্রথমে বলছি আমার মোটামুটি পাঁচটা খামার আছে। পাঁচটা খামার থেকে এখানে মানে বাচ্চা আমি অনেক বাচ্চা কমাই ফেলছি এখন। অবশ্যই আমি যে চায় তাকে আমি অবশ্যই দেবো, কারণ আমার কাছে প্রথমে বলছি যে দুই মাস তিন মাস যে যেটা চায় সেটা আমি চেষ্টা করি।
তো আপনার এটি কি বাস কাটা দেওয়া নাকি? এখানে তো অসংখ্য দেখছি শুধু মুরগি, ইয়া, মুরগিগুলোই বেশি, মোরগ একবারে কম।
হ্যাঁ, এখানে সমস্যা হলো আপনি যখন এখানে মোরগ যখন বেশি থাকবে তখন এগুলোকে ওই মুরগিগুলোকে আপনার টর্চারিং বেশি করে, তার জন্য আমরা হিসাব মতো রেখে বাদ বাকিগুলো বাজার কেটে মানে এগুলো মুরগগুলো বিক্রি করে দিয়েছি,
মানে ওগুলো কেজি ধরে বিক্রি করেছেন, এগুলোর খাবার খাওয়া এত লাভ নাই সে কারণে।
লাভ নাই, লস হবে। হ্যাঁ, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা, তো এটা একটা
এখানে এই জিনিসটা কিন্তু পাবলিক বোঝে না যে আমার মুরগিগুলো বড় হলে আমার মনে লাভ, কিন্তু আসলে তো এটা লাভ না, এটা কিন্তু আপনার লস। এক হলো আপনার মুরগিগুলো ঠোকায় মাইরা লাইব্রেরিতে পাশা পাশা দেখবা আলাদা করে লাগছে। দুই নম্বর কথা হলো আপনি দৈনিক খানা খাইতেছে একশো গ্রাম করে, এখানে আপনার লস হইতেছে। অনেক দিক বিবেচনা করে কি তারপর অনেক কিছু। তার জন্য আমি সবাইকে পরামর্শ দেবো সেটাই যে আপনার যার থেকে বাচ্চা নেবে সেটা আপনার পরামর্শ দেয় দেয় ফোন দিলে ফোনটা ধরে বা সমস্যাটা। আমি বিশেষ করে আমি এখন চেষ্টা করি ভাই যে আমার কাছে কেউ ফোন দিয়া আমি ফোন ধরছি না বা কাউকে সেবা দিছি না, আমার কাছে এরকম লোক এখনো পারে না। যেহেতু কোনো আমি তো ফোন নাও ধরি, ছোট ভাই হিসাবে আমি তারা ফেরস্তা না, আমিও ভুল করতে পারি, আমিও ভুলের অর্ধ নয়। আমি যদি কোনো ভুল করে থাকি আল্লাহর হস্তে সবাই আমাকে মাফ করে দেবেন যদি আমার দ্বারা কেউ কি কষ্ট পেয়ে থাকে।
এছাড়া আপনার মুরগিগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, মানে একটা মানে কালার কোনো ভিন্ন কালার নাই, সবটি এক রকমের। আসলে আমরা অরিজিনাল ফার্মিং বলতে যেরকম বুঝি অরিজিনাল ফার্মিংগুলো এরকমই হয়। তো আপনার এখানে আমার মনে হচ্ছে যে আসলে এটাই অরিজিনাল, কারণ আহ, মোরগগুলা যেগুলো দেখতেছি একদম সেম কালার, একটারও কোনো অন্য কালার নাই। এটা আসলে কিভাবে করলেন আপনি?
আসলে ভাই এগুলো আমার নিজস্ব প্যারেন্টস থেকে করা, আমার নিজস্ব ডিম থেকে ফুটানো এগুলো। এখন আমার কাছে তো প্রথমে বলছি, আমার প্রথম ভিডিও তুমি বলছি আমার কাছে কোনো ডুপ্লিকেট কোনো বাচ্চা কি আমার কাছে নাই। হ্যাঁ, ফার্মিতে দুইটা কালার হবে, দুইটা কালার হবে, একটা হবে আপনার এই সাদার ভিতরে ফুটফুটটা, আর একটা হবে গোল্ডেনের ভিতরে ফুটফুটটা। এটা পাও কান নাক যা আছে সবগুলো কি একই ধরনের হবে, কিন্তু এটা হবে আপনার গোল্ডেন কালার আর এটা হবে সাদা, এই দুটো ডিফারেন্স থাকে। আর আমি ইনশাল্লাহ আমার মাল আমি বুকে হাত দা বলতে পারবো যে আমার এখানে কোনো ডুপ্লিকেট কোনো বাচ্চা নাই। যদি কেউ প্রমাণ করতে পারে তাহলে তার সাথে চ্যালেঞ্জ যাবো যে এই বাচ্চাটা দুই নম্বর। এবং আমার কাছে আমার কাছে আমি যদি কোনো সমস্যা করতাম, মনে হয় আপনাদের কাছে কে প্রশ্ন করতো যে আসলে তোফাজ্জল ভাই আপনি এরকম একটা লোকের প্রতিবেদন করছেন, এই লোকগুলো আমার টাকা নিয়ে দেয় না বা বাটপার সিটার, এরকম আপনার কাছে কেউ ফোন করছে কিনা, আমি আপনার কাছে প্রশ্ন করবো যে সেই জিনিসটা যে আমার ব্যাপারে আপনার কাছে কেউ কোনো ক্লেম করছে কিনা।
না, আমার কাছে কোনো ক্লেম আসে নাই, কিন্তু একটা কমেন্ট আসছিল আর কি, যে একটু খারাপ একটা কমেন্ট আসছিল, পরবর্তীতে আমি দেখলাম যে এই কমেন্টটা এখন নাই আর কি।
আসলে আপনার এই আপনার এই হাজারো মানুষ কিন্তু আমাকে ভালো বলবে না, আমাকে যে সারা বাংলাদেশের মানুষ ভালো বলবে সেটা কি হয়?
না, সবাই তো আর ভালো বলবে না।
আমার শত্রু কিন্তু অবশ্যই কি আছে, হ্যাঁ দুই একটা কমেন্ট এদিক সেদিক হতেই পারে, দুই একটা কেন, আমার কমেন্টগুলো আপনি পড়েন, আপনি যদি দশটা কমেন্ট হয় একটা খারাপ হলে নয়টা তো ভালো।
আচ্ছা, আমি ওইগুলো দেখি আপনার
হ্যাঁ, কিন্তু আমি আমি নিজেকে নিয়ে গর্ব করা ভালো না, কিন্তু আমার যখন দেখি আমার মনে মনে আমার মানে মনে মনে হাসি আসে যে আসলে মানুষকে আমি কীরকম দিতেছি যে মানুষ আমাকে তো বাহ বাহ দিতেছে, আমি জানি না, কিন্তু আল্লাহ কাছে আমি দোয়া করি, প্রত্যেক নামাজ দোয়া করি আল্লাহ যে দেশ মান মান সম্মান আপনি ঠিক রেখে, ইজ্জত সম্মান ঠিক রেখে আপনি যতদিন পারি এতদিন আপনি ব্যবসা করায়েন, কিন্তু যখন মান সম্মান শেষ হয়ে যাবে এই ব্যবসা আমার দিয়ে কি আপনারা করায়েন না।
ও, তো ভাই আসলে হ্যাঁ, নেসার ভাই, আমরা কিন্তু অনেক খামারে গেছি, কিছু কিছু মুরগির দেখলাম পাগুলো সাদাও থাকে, এগুলো কিন্তু পাগুলো সব করে একদম কালো, একটারও সাদা পাও দেখতেছি না।
আপনি আসলে ফাওমি মুরগির কয়েকটা বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যটা হলো অরিজিনাল যে মিশ্রিটা হবে এটা পাগুলো আপনার নীল কালারের মতন হবে, নীল নীল আছে না, এরকম নীল নীলচে কালারের মতন, নেভি ব্লু কালারের মতন হবে অরিজিনাল যে ফার্মিটা হবে। আমি দেখান তো এখানে আমার একটা পাও অন্য কালার আছে কিনা দেখেন, হ্যাঁ ভাই এই বাচ্চার সমস্যা আছে না।
না, আপনার এখানে একটা অন্য কালার নাই।
কিন্তু আরেকটা দিক হলো আপনার এই বাচ্চাটা আপনার এই যে অরিজিনাল হবে এটা সাদা বেঁধে পুরোটা ফুটফুটে হয়ে আসবে, গুলটে কালার ভিতরে পুরোটা ফুটফুটে আসবে। তার জন্য আমি চেষ্টা করি ভাই মানুষকে অরিজিনালটা দেওয়ার জন্য, এবং ভালো এবং মন্দ এটা মালিককে আল্লাহ। ভালো আমি যদি ভালো করে আমি প্রথম কথা হলো আমি মুরগিকে কোনো দুই নাম্বার কোনো ওষুধ খাওয়াই না, ওষুধে কোনো কৃপণতা আমি করি না। তিন নাম্বার দুই নাম্বার হলো মুরগিকে ভ্যাকসিন, মেন হলো আপনার ভ্যাকসিনটা, ভ্যাকসিন ঠিক তো সব ঠিক, আর ভ্যাকসিন বে ঠিক সব বে ঠিক। তার জন্য যারা নিবেন আমাদের নিঃসন্দেহে নিঃসন্দেহে মনে করতে পারেন যে ভ্যাকসিন আমি ইনশাল্লাহ সবগুলো দিয়ে থাকি, এবং যেটা বলবো সেটাই হবে। উনিশ থেকে বিশ কুড়ি কি এখানে হবে না।
তো নেসার ভাই, অনেক সময় আমরা দেখি যে মুরগির মানে যে পাছার মধ্যে যে মানে পালকগুলো থাকে এগুলো পড়ে যায়, অন্য বা মানে মুরগিগুলো ঠোকরায় দিয়ে রক্ত বের করে ফেলে। আসলে এটার কারণটা কি, আর এটার থেকে প্রতিকার হওয়ার মানে প্রতিকার হতে পারবো কিভাবে আমরা?
আসলে ভাইয়া আপনারা একটা মুরগি আমাদের ফার্মি মুরগির একটা সমস্যা আছে। আবার সমস্যাটা হলো এটা বয়স যখন হয়তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন হয়, এই মুরগাটা এই মুরগাটা চারি পাঁচটা মুরগা একটা দইরা আপনার নারী বুড়ি সবার করে লয়।
এটা মারাত্মক একটা সমস্যা। সমস্যাটা এটা ঠোঁটগুলো বড় বড় হয়ে যায়, এটা ঠোঁট আপনার ছুরির থেকে আরো বেশি থাকে, এতই মানে এত দাঁড়ালো থাকে। তখন আমরা অনেক দর্শকরা আমাকে ফোন দেয় যে ভাই নাসার ভাই এখন এই সমস্যা এখন কি করা যায়। আপনি প্রথম দুইটা কাজ করতে হবে, এটাকে প্রচুর পরিমাণ পুঁই শাক, পুঁই শাক খাওয়াবেন মুরগিটাকে। পুঁই শাকে অনেক পরিমাণ ভিটামিন থাকে, আর ভিটামিনটার কারণে এইটা ওই ঠোঁট দেওয়ার আস্তে আস্তে ভুলে যায়। আর দুই নম্বর কথা হলো এটাকে সকালে প্রত্যেক দিন মানে এই পানিতে লবণ দিবেন যখন ঠোকাঠুকি করবে। এরপরে যদি আপনার মুখের না প্রবলেম দেখা যাচ্ছে না, তখন আপনারা এই ঠোঁটগুলো কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এই কেটে দিয়ে আরেকটা ভুল করে আমরা এখানে কেটে দেওয়ার পরে কিছু ব্যথা ওষুধ দিতে হবে। ব্যথার ওষুধ খাওয়া দিলে ইনশাল্লাহ এগুলো কোনো সমস্যা হবে না। তার জন্য এই আমরা দর্শকের উদ্দেশ্যে আবার বলবো যে ঠোঁটগুলো কেটে দিলে ভালো হবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে কেটে দিলে এটা ভালো হবে। আর ভ্যাকসিনগুলো ঠিক মতো দিয়ে দেবে।
তো ঠিক আছে নেসার ভাই, আমরা তো আপনার কাছে আরো অনেকবার আসছিলাম, তো আবার আসলাম। তো যে কোনো সময় দরকার লাগলে আবার আসতে পারি। আপনি আজকে অনেক মূল্যবান কথা বললেন যে কিভাবে আপনারা আসলে শীতকালে কোন বাচ্চাটা দিয়ে ভালো হবে। আসলে এটা অনেকেই বলতে চায় না, কারণ তারা ব্যবসার জন্য বলে না যে তারা জিরো বাচ্চাগুলো উৎপাদন করছে এগুলো বি- বিক্রি করবে কিভাবে, তারা এই জন্য বলে না। তো আপনি বললেন আপনার সৎ উদ্দেশ্য। আহ, আপনি, আমরা দোয়া করি আপনি আরো সফল খামারি হয়ে ওঠেন, আরো বড় হন। তো ভালো থাকবেন, আবার যে কোনো সময় আসতে পারি। ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
জি ইনশাল্লাহ, সবাইকে ধন্যবাদ। এবং শীতকালে যার যাই যেখানে আছেন সেখানে যদি না বোঝেন তাহলে অবশ্যই আমাকে ফোন দিবেন, আপনাদের আপনি ফোনের অপেক্ষা থাকবো এবং সৎ পরামর্শ দেওয়ার উদ্দেশ্যে ইনশাল্লাহ আপনাদের অপেক্ষা থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।